হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Alor Family. তো বন্ধুরা, Alor Family চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আশা করি ব্লগটি তোমাদের সবারই ভালো লাগবে। আর আজকে মেঘাকে নিয়ে স্কুলে যাব অনেকদিন পর। আর হচ্ছে আজ বাড়িতে আসবে হচ্ছে টাইলস আর হচ্ছে সিলিং, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি খুব ভালো লাগবে তোমাদের ব্লগটা। তো চলো, তোতলে যাচ্ছি আজকে। তো চলো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। টাটা।
মেঘাকে স্কুলে রেখে দেখো চলে এসেছে প্রসাদ নিতে স্বামী নিগমানন্দের। দেখো কত লোক এসেছে, আমরাও চলে এসেছি।
নিচে করে ধর।
হুম।
হ্যালো বন্ধুরা, তো দেখো অনেক পার্সেল চলে এসেছে। তো আমি এগুলো আনবক্সিং করিনি তোমাদের জন্য, তো দুটো খুলে এমনি দেখেছি আর এগুলো খোলা হয়নি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে কি কি পার্সেল এলো।
তো বন্ধুরা অনেক পার্সেলই এসেছে, মোটামুটি ভালোই এসেছে, কিন্তু একটা পার্সেল দেখে আমার মাথা পুরো হ্যাং হয়ে গেছে। এত মানে কি বলবো, একদম ভেঙে ভুঙে চলে এসেছে। পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা হচ্ছে একটা টি শার্ট, এটা আমার জন্যই নিয়েছিলাম, পিকনিকে যাব বলে, কিন্তু পিকনিকে আর যাওয়া হলো না, আর কি করা যাবে। তো এই হচ্ছে একটা শার্ট। হ্যাঁ, শার্টটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তারপর এটার মধ্যে কি আছে, হ্যাঁ দেখে তো বুঝতেই পারছো যে জুতোর বাস্ক। তো এই জুতোটা বেসিক্যালি আমার নয়, আমার বরের। তো এমনি রাব ইউজের জন্য, আর ও তো গাড়ি চালায় সবসময়, সকালবেলা পরবে আর কি, এর জন্যই নেওয়া হয়েছে। তো জুতোগুলো কম প্রাইসের মধ্যে একদম পারফেক্ট আছে। তারপর নিয়ে এসেছি হচ্ছে এটা কি, এটা কি ও হয়, এটা হচ্ছে একটা প্যান্ট, যেটা আমারই, হ্যাঁ জিন্স প্যান্ট। এই প্যান্টগুলো এখন খুব চলছে, কি আগের মডেলে আর কি, গোগো প্যান্ট, একটু ঢোলা ঢোলা টাইপের। তো তোমাদের একটু নিচেও দেখিয়ে দিলাম। তো প্যান্টটা ভালোই এসেছে, কিন্তু আমার খুবই লুজ হয়, সেজন্য আমাকে রিটার্ন করতে হয়েছে প্যান্টটা। তো তারপর এটা হচ্ছে হ্যাঁ কোমরের বেল্ট। তো এটা মেঘার বাবার কোমরে, তোমাদের তো আগের ব্লগটা দেখলে বুঝতে পারবে, বলেছিলাম ওই ব্লগে যে মেঘার বাবার কোমরে একটু প্রবলেম হয়েছে, সেজন্য ডাক্তারবাবু বেল্ট লিখে দিয়েছে। তো দোকান থেকে নিতে যাচ্ছিলাম সেম বেল্টই, হ্যাঁ সাড়ে সাতশো টাকার কম দিচ্ছিলই না। তো আমি অনলাইন থেকে নিয়েছি ফ্লিপকার্ট থেকে মাত্র তিনশো আশি টাকায়। তো বেল্টটাও খুবই ভালো। তো তারপর আরেকটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে, হ্যাঁ এটা খুলে দেখেছিলাম আগে, এটা হচ্ছে মেঘার বাবার একটা শার্ট। শার্টটা মানে খুবই ভালো এসেছে, কি বলবো, তো খুব খুবই ভালো এসেছে। তো চলো পার্সেলগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে। তো এই শার্টটাও আমি পরেছিলাম, পরার পর মানে একটু টাইট টাইট লাগছিল, তো আমি রেখে দিয়েছি, ভালোই হয়েছে বলে। তো কী যে সব বলেছিলাম, এই যে এই পার্সেলটা, ওগুলো আনবক্সিং করার পরেই এই পার্সেলটা চলে আসে। তো দেখতেই পাচ্ছ একটা জায়গায় ব্যান্ড। তো এখানে দুটো ওয়াচ আমি দিয়েছিলাম। তো দেখো একটা পারফেক্ট এসেছে ভালো, কিন্তু একটা একদম ভেঙে গেছে। ভেঙে মানে কি বলবো, একদম দুটুকরো হয়ে গেছে, হয়তো চাপ লেগে ভেঙেছে। তো এটা রিটার্নের কোনো বুদ্ধি নেই, সেজন্য রিটার্ন আর করতে পারিনি। আর বাড়িতে চলছে হচ্ছে এটা কি বলছে, হোয়াইট সিমেন্ট মারছে। তো আমারই একটা ভাই, হ্যাঁ ও কাজ করছে আজকে বাড়িতে। তো পার্সেলগুলো কেমন লেগেছে অবশ্যই জানিও। আমার তো লাস্ট পার্সেল দেখে মন ভেঙেই গেছে বন্ধুরা।
এনার জন্য একটা সুপাত্রী চাই, কারো কাছে থাকলে প্লিজ জানাবেন।
হাড্ডি গুঁড়া করবো। কি বেঁধে।
আমার হাড্ডি হলে গুঁড়া করো রে।
তো বন্ধুরা এই হচ্ছে টাইলস, টাইলসটা কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। তো রাত্রে আবার চলে আসলাম ফাংশনে। তো এখানে স্বামী নিগমানন্দের অনুষ্ঠান হচ্ছে দুপুরে, যেখান থেকে প্রসাদ খেয়ে গেলাম সেখানেই। তো মেঘা বড় মানে প্রচণ্ড বায়না করছিল, সেজন্যই ওকে নিয়ে আবার আসলাম আর কি। তো বন্ধুরা দেখো বাচ্চারা কি সুন্দর নাচছে, আর এত ভিড় হয়েছে দেখো, মানে মানুষের ঢল নেমে গেছে। আজকেই লাস্ট ডে, সেজন্যই আরও বেশি করে আসার ইচ্ছা ছিল আমারও। আর মেঘা তো বায়নাই করছিল, না হলে আসতাম না। শরীরটাও বেশি ভালো লাগছে না, তো বাড়ি গিয়ে আবার রান্না বান্না করতে হবে। তো এটা হচ্ছে হলো দেওয়ানহাট হাই স্কুলের মাঠে, মানে এই ব্লগটা সত্যি কথা বলতে দুদিন আগের, আমি এডিট করার ভয়ে মানে ব্লগটা দিতেই পারিনি। আর এত দুদিন থেকে খাটাখাটনি হচ্ছে, আর বাড়িতে কাজ শুরু করলে তোমরা তো জানোই যে কি পরিস্থিতি হয়। তো এখানে হচ্ছে ফলস সিলিং লাগানো হচ্ছে, দেখো মোটামুটি হ্যাঁ কমপ্লিট। এই রুমটা আজকে পুরো কমপ্লিট হয়ে যাবে, তোমাদের দেখাবো যে পুরো কমপ্লিট করার পর কেমন লাগছে আর কি। তো রাত্রেবেলায় কাজ করছে এরা, নাকি দিনে সময় নেই, দিনে আরও অন্য অন্য লোকের কাজ করে, তো রাত্রেই এটা কাজ করছে আর কি। তো দেখো ফাইনাল সিলিংটা এরকম এসেছে, আরেকদিন দিনের বেলা দেখিয়ে দিব। তো আজকে রাত্রে সেরকম বোঝা যাচ্ছে না হয়তো। তো আমি কয়েকটা পোয়া পিঠা বানিয়েছিলাম, তো পিঠেগুলো এরকমই হয়েছে বন্ধুরা। ফার্স্ট টাইম বানালাম, কি আর করা যাবে, হ্যাঁ তো সেরকম তো ভালো করে বানাতে পারি না, তো যেমনই হোক। তো বন্ধুরা রাত্রে হচ্ছে মাংস। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।